কিছু কিছু সম্পর্ক আছে টাকা দিয়ে পরিমাপ করা যায় না, আবার যত কিছু হয়ে যাক সে সম্পর্কগুলো কখনোই নষ্ট হবে না বা ভেঙে যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। এই সময় হঠাৎ আমার হাজবেন্ডের ফোনে কল আসে। আমাদের খুব কাছের একটা বড় ভাই, যে কিনা আমার হাজবেন্ডের সঙ্গে ঢাকা ভার্সিটিতেই পড়েছে একই সঙ্গে, হয়তো আমার হাজবেন্ডের থেকে দুই তিন ইয়ার উনি বড়, কিন্তু আমার হাজবেন্ডের অনেক বেশি ক্লোজ। তার ফ্যামিলির সঙ্গে আমার ফ্যামিলির অনেক ভালো বন্ডিং। ইনফ্যাক্ট তার মা আমাকে মা বলে ডাকে, আম্মু বলে ডাকে, কখনো আম্মু ছাড়া কথাও বলে না। এবং আমার প্রতিদিনই খোঁজ নিত ফোন দিয়ে আন্টি। তো তার বাসায় আমরাও গিয়েছিলাম, আমাদের বাসায়ও সে এসেছিল। তো সেভাবে আর কি একটা খুবই ভালো সম্পর্ক। তো এই যে এই সম্পর্কগুলো কখনো আর কি টাকার সাথে পরিমাপ করা যায় না।
তো ভাইয়া মূলত গ্রামে এসেছিল দুই দিন ছুটি নিয়ে। তো জবের জায়গা ভাইয়া এখন মূলত আর কি সিলেটে থাকে, সেখানে রওনা হয়েছিল। আর আমাদের জন্য গ্রাম থেকে টাটকা মাছ নিয়ে এসেছিল। এখানে বেশ কিছু কোরাল মাছ ছিল গ্রামের বাড়ি থেকে, তাদের বাড়ির কাছে কিন্তু নদীও রয়েছে। কিছু নদীর মাছ ছিল, কিছু ছিল চিংড়ি মাছ।
সব থেকে বড় কথা, তিনি মাছগুলো এত সুন্দর প্রসেস করে নিয়ে এসেছে যে মাছগুলো দুই তিন দিনেও কিচ্ছু হতো না, আর কি সুন্দর মতো বরফ দিয়ে। এবং আমার পছন্দের মাছ চিংড়ি, যদি আমি চিংড়ি অ্যালার্জির কারণে কম খাই, বাট এই চিংড়িগুলো খেতে অনেক বেশি মজা এবং ফ্রেশ। তাদের বাড়ি যখন গিয়েছিলাম সেটা জানতে পারে আমি চিংড়ি অনেক লাইক করি, সেখানেও আমি অনেক মজা করে ফ্রেশ চিংড়ি খেয়েছিলাম। তাদের ফ্যামিলিটা এত সুন্দর, এত সুন্দর ফ্যামিলি আমি কখনো দেখিনি। একজনের সঙ্গে একজনের এত বন্ডিং ভালো, ভাইয়ের সঙ্গে ভাই, তারপরে এক এক জায়ের সঙ্গে আর এক জায়ের সম্পর্ক, কিংবা শাশুড়ির সঙ্গে বৌমাদের সম্পর্ক, মানে আমার কাছে খুবই অনেক মানে ভালো লেগেছিল এই ফ্যামিলিটা। আর কি আমি মুগ্ধ হয়ে গেছিলাম যে যতটুকু সময় ছিলাম আমি শুধু প্রশংসাই করতেছিলাম যে এত সুন্দর ফ্যামিলি। যাই হোক, কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো আজীবন থেকে যায়, যেমন এই একটা ফ্যামিলি আমার কাছে খুবই ভালো লাগে। ফ্যামিলির প্রত্যেকটা মানুষও অনেক বেশি অমায়িক, যারা কিনা আমাকে অনেক আপন করে নিয়েছে, আমাদের খোঁজ খবর রাখে। তারপরে এই যে যেমন সে তার জব সেক্টরে যাচ্ছে, যাওয়ার পথে আমাদের জন্য মনে করে এই যে এত কষ্ট করে মাছগুলো নিয়ে এসেছে, এটা কিন্তু আর কি ভালোবাসা না থাকলে কিন্তু এই কাজটা সম্ভব না। তার সঙ্গে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নয়। আবার ভাই অনেক বেশি পরহেজগার, অনেক বেশি ইসলামিক মাইন্ডের। যাই হোক, আল্লাহ আসলে মানুষের সাথে ভালো মানুষদের আসলে কিছু ভালো মানুষদের সম্পর্ক করিয়ে দেয়, এর জন্য অনেক অনেক শুক্রিয়া। আর এই যে এই মাছটা অনেক বেশি মজাদার ছিল, এটা কোরাল মাছ বা ভেটকি মাছ। আমি এর আগে ভেটকি মাছ বা কোরাল মাছ কিনেছিলাম, ওটা হয়তো চাষের ছিল, একটুও খেতে মজা না, বাট এইটা একদম ফ্রেশ নদীর, এটা কিন্তু একটুও গন্ধ ছিল না। আর আমি একদম আমের আচার মেখে মেখে খাবারটা খাচ্ছিলাম।
তো অনেক অনেক শুক্রিয়া, এত সুন্দর মাছ খাবার আহ হচ্ছে সৌভাগ্য হয়েছে ভাইয়ার উসিলায়। তো এই ছিল আজকের দুপুরের খাবার। আপনাদের খাবার কি ছিল সেটা কমেন্টে জানাবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং সবাই সবার পরিবারকে নিয়ে যেন অনেক ভালো থাকতে পারেন, পরিবারের সবাই যেন সুস্থ থাকে এটাই সবসময় দোয়া করি, কারণ পরিবারে কেউ অসুস্থ হলেই সেই পরিবারে কোনো সুখ শান্তি থাকে না। তো আল্লাহ সকলের পরিবারকে সুস্থ রাখুক, সবার আহ সুন্দর জীবন দান করুক এবং মানুষের কুদৃষ্টি বা বদনজর থেকে সবার পরিবারকে এবং সবার শরীরকে হেফাজত করুক, এই দোয়া করি সবসময়। তো আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।